দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবারে হাট বসে, আজ ছিল শুক্রবার ১৩ অক্টোবর ২০২৩। কে ছোট ভাই, তোমরা কিনছো? কোথা থেকে আইছো? বিক্রমপুর। আচ্ছা, কোনটা দাম চলছে নাইম ভাই? কত বলছেন? ২৬। আড়িয়া বাচ্চা, ২৬,০০০ টাকা দাম বলছে এইটা। আর কত চাইছে ওনারা? ৩২ হলে দেওয়া যাবে। এই যে দেখছেন, পরে কিছু কমবে। ২৬ এবং ৩২ দাম চলছে এইটা। আর এটা ৬, ৬ বলতে ৩৬,
30 দেবেন এটা? 30 30 কত একদম কত?
৩০ এবং ৩৬ এইটা ৩০ এবং ৩৬। কত কত? ৩৭।
একদম কত?
6.5 করে দাও।
তারপর
তারপরে আর তো কোয়া যাচ্ছে না।
2000 দেবেন না?
৫,০০০-এর পাটি এই পকেটে ২২টা আছে এখনো, ২২টা,
৫,০০০-এর পাটিটা পকেটে আছে। দেখি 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 পকেটটা দেখি, বের করেন তো পাটিটা।
২২টা। এই দেখ,
আপনি কত বললেন?
32 বলছি ভাই।
৩২। আর ৫,০০০-এর পাটি পকেটে আছে, কই দেখা যাচ্ছে না তো। ৩২, আর উনি বলছে ৩৫-এর পাটি পকেটে আছে। তো বিক্রির দামটা কত? বিক্রির দামটা
বিক্রির দাম ৩৭।
৩৭। ৩৭। এখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে।
কত
42 ভাই।
ভাই কত বলছে?
ভাই বলে নাই 10 টাকা বলে।
কত?
35।
35, 35 এবং 42। এটা বকনা।
কত হবে একবারে কত?
কত কত? 30। 30,000 দাম চাচ্ছে এইটা। কত বলছেন?
24 বলছি।
24, 24 এবং 30।
30 ভেঙে পাঠা যাবে।
এখানে এটাও কিন্তু দেখা দেখি চলছে। কত? 7 বলতে কত ভাই? আর কত চাচ্ছে? 27,000। কত চাইছে লাস্ট? কত চাইছে?
30।
30। শাহিওয়াল বকনা বাচ্চা, 27 এবং 30। তাহলে মোটামুটি কয়টা হলো এখন? 6টা। আচ্ছা চলেন তো আমরা এগুলো একটু দেখে নেই। তাহলে কয়টা, কোথা থেকে আসছিলাম বললে? বিক্রমপুর, ও ঢাকা। আচ্ছা, কয়টা কেনার উদ্দেশ্যে আসছিলে? 15টা। কিনলা কয়টা? আর কিনবা না শেষ? আরও কিনবা। আচ্ছা, কেমন পেয়েছো সব মিলিয়ে?
ভালোই পেয়েছি,
মোটামুটি ভালোই। কে কে আসছে ভাই? আপনি আসছেন? আচ্ছা, কেমন সব মিলিয়ে কেমন মনে হলো? মোটামুটি ভালো। সপরিবারে আসছেন?
আচ্ছা আচ্ছা, তো নাইম ভাই কি অবস্থা বলেন, আজকে বাজার কেমন গেল?
জি ভাই, বাজার একটু আছে ভাই, আজ পাটি একটু বেশি ঢুকছে হাটে, তো বেশি ঢুকছে হাটে, এরকম পাটি ঢোকে না হাটে,
পার্টি একটু বেশি ঢুকছে, এরকম পার্টি ঢুকে না। দামটা কেমন যাচ্ছে? দামটা মোটামুটি আছে কেনার মধ্যে।
আছে মোটামুটি কেনার মধ্যে আছে।
একটু আমরা দেখি তো কোনটা কোনটা শুরু, কোনটা থেকে? এটা এই সার বাচ্চাটা কত হয়েছে?
এটা ষাট বাচ্চা ভাই, এটা নিচে 29, 29
কত? 29। এটা 29। ঠেলে দেন দেখি এ পাশে। তার পাশেরটা
এটা 28.5,
কত? 28.5। আর এটা ষাটটা
এটা 31.5।
31.5। আর ওটা ওটা
এটা নিচে আপনার 36 মনে হয়, হ্যাঁ 36।
36। আর এটা
এটা 31,
এটা 31, 31। আর এটা এটা 35।
এটা 35।
তাহলে আপাতত এগুলা, আচ্ছা এগুলা 35।
এগুলো 6টা আছে।
আর এগুলা কাদের? এগুলা
ওগুলো কেজি কি
অন্যজনের। তো আজকে মোটামুটি দামটা কেমন গেল বললেন?
আছে, হালকা পাতলা কেনার মধ্যে আছে।
মোটামুটি কেনার মধ্যে আছে। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, এবং বাছুরগুলো অল টাইম থাকে।
জি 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 ভাই, অল টাইম থাকে ভাই।
সর্বনিম্ন কত টাকা দিয়ে বাছুর দিতে পারবেন?
সর্বনিম্ন যদি বকনা বাচ্চা নেয় তাহলে 15, সর্বনিম্ন যদি বকনা বাচ্চা কিনে তাহলে 15, যে আর আড়িয়ে নিলে 20।
হ্যাঁ 15। আরিয়া বাচ্চা 20।
জি জি জি, সমস্যা নেই।
এভাবে 20-30টাও দেওয়া যাবে। আচ্ছা একটু তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
01724024598। জি ভাই, এই নম্বর যোগাযোগ করলে পাওয়া যাবে।
01724024598, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। কত ট্রাক ভাড়া করা হয়েছে? ট্রাক ভাড়া
হ্যাঁ, এখনো গাড়ি ভাড়া ঠিক হয় নাই।
এখনও গাড়ি ভাড়া ক্লিয়ার হয়নি। ঠিক আছে, ধন্যবাদ।